আমার শিক্ষককে রক্তাক্ত করা হলো, আমার শিক্ষককে থাপড়ানো হলো, অপমান করা হলো, তারই প্রতিবাদে আমাদের সদস্য সচিব সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনকে কর্মবিরতির আওতায় এনে।
আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে সারা দেশে লাগাতার কর্মবিরতি চলছে। তারই ধারাবাহিকতায় বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে আজ সকাল থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের যে সকল শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এখানে সারিবদ্ধভাবে তারা তাদের শ্রেণী পাঠদান বন্ধ করে তারা তাদের যে একাডেমিক ভবন, সেই ভবনের সামনে তারা অবস্থান করছেন। আপনারা যারা সারা বাংলাদেশের এমপিওভুক্ত বেসরকারি স্কুলের শিক্ষক রয়েছেন, আমরা অনুরোধ করব আমাদের কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী বাংলাদেশের সমস্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আপনারা কর্মসূচি এই কর্মসূচি পালন করুন। আমরা এখানে আমাদের পেশাগত দায়িত্বের ক্ষেত্রে আমরা কোনো আপোষ করতে চাই না। এখানে এখানে আমাদের শিক্ষকদের দাবি, আমরা সেই শিক্ষকদের দাবি আদায়ের লক্ষ্যেই কিন্তু আমরা আজকে এখানে অবস্থান করতে পারছি। দেখছেন বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক এবং আমাদের শিক্ষকদের সাথে যারা কর্মচারী রয়েছে তারাও কিন্তু দেখেন এখানে সংহতি প্রকাশ করেছেন। এবং আমাদের যে সকল প্রিয় শিক্ষার্থীরা রয়েছে, আমাদের প্রিয় সন্তানরা রয়েছে, তারা কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে ক্লাসের বাইরে। কিন্তু আমরা কিন্তু এটা কখনো প্রত্যাশা করিনি যে আমরা আমাদের এই সন্তানদেরকে ক্লাসের বাইরে রাখবো। আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবি নিয়েই কিন্তু গতকালকে আমরা ঢাকাতে অবস্থান করেছিলাম। কিন্তু আমরা দেখেছি আমাদের পুলিশ ভাইরা যে নির্মমভাবে আমাদের শিক্ষকদেরকে পিটিয়েছেন তা ভীষণভাবে অনাকাঙ্ক্ষিত। আপনারা এই ভিডিওটি যে সকল শিক্ষকরা দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন।
আমাদের অবরোধ, পূর্ণ দিবস বিরতি, পূর্ণ দিবস বিরতি এবং লাগাতার বন্ধ করে দেন স্কুল চলছে, অসুবিধা নাই। এখন থেকে আমাদের ওই প্রথম থেকে ডিসিশনের প্রবলেম হয়েছে, আলোচনা চলছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশে শিক্ষকদের উপর বৈষম্য করা হচ্ছে। একটি দেশে দুটি আইন চলছে। সরকারি শিক্ষকরা এক রকমের বেতন পায়, আমরা তার অর্ধেক বেতন পাই।
প্রেস ক্লাবে আমাদের যে সমাবেশ ছিল, সেই সমাবেশে পুলিশ কি জঘন্যভাবে অতর্কিতভাবে শিক্ষকদের উপর হামলা করেছে এবং অনেক শিক্ষক আহত এবং শিক্ষককে অ্যারেস্ট করে হাতে হাত করা পরিয়ে টেনে হেঁচড়ে নিয়ে গেছে। শিক্ষকের দাবি কি অযৌক্তিক ছিল? মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া তারা দাবি করেছে, পঁয়তাল্লিশ পার্সেন্টও তারা চায়নি। আমরা এর প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির আওতায় আমরা বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় সর্বাত্মক কর্মবিরতি পালন করছি এবং যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে ইনশাল্লাহ।
সরকারি কর্মকর্তারা, সচিবরা, মন্ত্রী, এমপি যারাই যান না কেন প্রত্যেকেই বোঝেন যে তারা বৈষম্যের শিকার। তাদেরকে যে বেতন দেয়া হয় এটা দ্বারা একজন শিক্ষকের কোনোরকম সমাজে মান সম্মান নিয়ে বেঁচে থাকা সম্ভব না।
দর্শক, আমাদের এই শিক্ষকদের, সারা বাংলাদেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের এই ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধিতে সরকার যারা রয়েছেন এখন দায়িত্বে, তারা দ্রুত একটি প্রজ্ঞাপন জারি করে আমাদের শ্রেণী কক্ষে শিক্ষকদের যেতে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমরা আবারও আবেদন করছি, আপনারা যারা শিক্ষক রয়েছেন এই ভিডিওটি ছড়িয়ে দিন এবং আপনারা সারা বাংলাদেশে কেন্দ্র ঘোষণা অনুযায়ী এই আন্দোলন চালিয়ে যান। আল্লাহ হাফেজ।